নমস্কার, আমি ডাক্তার দিবাকর দাস, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে মূত্রনালীর সংকোচন বা ইউরেথ্রাল স্ট্রিকচার ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ইউরেথ্রাল স্ট্রিকচার বা মূত্রনালীর সংকোচন। মূত্রনালীর রাস্তা সংকুচিত হয়ে প্রস্রাবের প্রবাহ সীমিত হয়ে যাওয়াকে ইউরেথ্রাল স্ট্রিকচার বলা হয়। মূত্রনালী হলো সেই টিউব যা মূত্রত্যাগের সময় শরীর থেকে জমা হওয়া মূত্র মূত্রথলি থেকে প্রস্রাব বহন করে। মূত্রনালীর বাধার কারণে মূত্রাশয় থেকে প্রস্রাবের প্রবাহকে সীমিত করে এবং মূত্রনালীতে প্রদাহ বা সংক্রমণ সহ সমস্যা সৃষ্টি করতে পারে। কারণ: আঘাত বা ক্ষতযুক্ত টিস্যু, যা মূত্রনালীতে এন্ডোস্কোপের মতো একটি যন্ত্র ঢুকানোর কারণে হতে পারে। মূত্রাশয় নিষ্কাশন করতে ক্যাথেটারের মাঝে মাঝে বা দীর্ঘমেয়াদী ব্যবহার। শ্রোণীতে আঘাত, প্রোস্টেট গ্রন্থি অপসারণ বা একটি বর্ধিত প্রোস্টেট অস্ত্রোপচার, মূত্রনালী বা প্রোস্টেটের ক্যান্সার, যৌনবাহিত সংক্রমণ, রেডিয়েশন থেরাপি। উপসর্গ: প্রস্রাবের প্রবাহ কমে যাওয়া, অসম্পূর্ণ মূত্রাশয়, প্রস্রাবের দ্বারা বাধাগ্রস্ত হওয়া, প্রস্রাব করার সময় অসুবিধা, চাপবোধ বা ব্যথা, প্রস্রাব করার তাগিদ বেড়ে যাওয়া বা ঘন ঘন প্রস্রাব হওয়া। হোমিওপ্যাথিক পদ্ধতি। হোমিওপ্যাথির লক্ষ্য শুধুমাত্র ইউরেথ্রাল স্ট্রিকচারের উপসর্গের চিকিৎসা করা নয়, বরং এর অন্তর্নিহিত কারণ এবং ব্যক্তিগত সংবেদনশীলতার সমাধান করা।
ইউরেথ্রাল স্ট্রিকচারের উপসর্গগুলির চিকিৎসার জন্য বেশ কয়েকটি প্রতিকার পাওয়া যায়, যা অভিযোগের কারণ, সংবেদন এবং পদ্ধতির ভিত্তিতে নির্বাচন করা যেতে পারে। স্বতন্ত্র প্রতিকার নির্বাচন করা নির্বাচন এবং চিকিৎসার জন্য রোগীর অবশ্যই একজন যোগ্যতা সম্পন্ন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ করা হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। হোমিওপ্যাথিক ঔষধ ক্লিমেটিস, রোগীর প্রস্রাবের অসহ্য বেগ থাকা সত্ত্বেও অবিলম্বে প্রস্রাব করা শুরু করতে পারে না এবং জোরে বেগ দেওয়ার পর প্রস্রাব হয়। ঘন ঘন প্রস্রাব হওয়া, অল্প স্বল্প প্রস্রাব এবং একেবারে সমস্ত প্রস্রাব নির্গত করতে না পারা, প্রস্রাবের পর লালা ঝরে। নাইট্রিক অ্যাসিড, চিকন ধারার প্রস্রাবের সাথে কষ্টকর প্রস্রাব, প্রস্রাবের সময় জ্বালা পোড়া ও দমকা ব্যথা, প্রস্রাব স্বল্প, ঘোলাটে বা গাঢ় রঙের, প্রস্রাব করার সময় অত্যন্ত বেগ দিতে হয়। প্রুনাস স্পিনোসা, ইউরেথ্রাল স্ট্রিকচার, যেখানে প্রস্রাবের স্রোত সুতার মতো চিকন ধারায় নির্গত হয়, প্রস্রাবের বেগ ধরে রাখা কষ্টকর এবং জরুরি প্রস্রাব করার প্রয়োজন। দীর্ঘ সময় ধরে চাপ দিলে প্রস্রাব দেখা যায়। ক্যান্থারিস, প্রস্রাব করার সময় প্রচণ্ড জ্বালাও ব্যথা, প্রস্রাব করার আগে, সময়ে সময় এবং পরে মূত্রনালীতে অতিরিক্ত ব্যথা, কাটিয়ে ফেলার ন্যায় ব্যথা ও জ্বালা, ফোটায় ফোটায় প্রস্রাব। এপিস মেলিফিকা, প্রস্রাব করার সময় হুল ফুটানোর ন্যায় ব্যথা ও জ্বালা বা চুলকানিযুক্ত ব্যথার সাথে ইউরেথ্রাল স্ট্রিকচার। শেষ ফোঁটা বের হওয়ার সময় ব্যথা আরও খারাপ হয়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।